না, আপনার কাছে এই যে একটু ময়মনসিংহের ভাষার মতো লাগলো, আঞ্চলিক ভাষা বললাইন।
হাই হ্যাঁ, কি তা কই, আমার বাড়ি তো ময়মনসিংহে, নেত্রকোনা জেলা, বুঝছুন?
ও।
আটপাড়া থানা।
আচ্ছা, আচ্ছা।
এটা ছিল কি আপনার অজানা?
হ্যাঁ, আচ্ছা।
গ্রামের নাম হইলো মির্জাপুর। আমি উল্টা পাল্টা কই তো, আমার কয় আমি গরু চোর। তাই বাড়িতে বেশি যাই না।
আচ্ছা, এখন থাকেন কোথায়?
ডাহা তাই, ডাহা, মাইতে কিতা কইন? ডাহা তাই।
ও, ডাহা থাকুন।
শুটিং করি বুঝছুন না, জুনিয়র দিলদার, দিলদার মতো কথা কই।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, বালাই লাগলো ময়মনসিংহের ভাষা হইন আপনার কাছে।
ডাহাই তাই, বুঝছুন?
আপনি ঐতিহ্যটা ধরে রাখছেন।
ও, ছাড়তাম কে রে? বাপের এলে সম্পদ, বুঝছুন?
হ্যাঁ, হ্যাঁ।
এই গ্রামে থাইকাই তো, এই নেত্রকোনা থাইকাই গ্রামে বড় হইছি, গ্রামে খাইছি, গ্রামে সব কিছু করছি। এখন ঢাহা আইছি, I I কি গ্রাম ভুলে যাইয়াম?
হ্যাঁ।
বুঝছুন, আমি এত নিমু খারাপ না, তাই তো গ্রামের রাউডি এখন করতেছি আপনারা সামনে, বুঝছুন?
হ্যাঁ, যাই হোক, ভালাই লাগলো। তো শুটিং এ আইছুন, খাওয়া দাওয়া, ইয়ে, খাইছুন টাইছুন কিছু?
হ্যাঁ, হ্যাঁ, ডাহাতি কথা বলতে, এটা কিতা কইন? খাইলছি, একার বেন একটু উঠে, বুঝছুন? মানে হানি বাতা ছিল, পেঁয়াজ দা, কাঁচা মরিচ দা, কসলাই খাইলছি, কসলাই, বুঝছু?
আরে যাই হোক, হ্যাঁ, কইন, কইন।
খাইলছি।
হ্যাঁ, আঙ্গুর ময়মনসিংহের ঐতিহ্য তো এটা।
হয়, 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 হয়।
হ্যাঁ, ওই ভাই, ওই পুলিশ ভাই, ওই পুলিশ ভাই।
কি তো হইছে, ডাকতেছুন কেরে?
আপনি হেনে বইসা বইসা যে মোবাইল টিপতাছুন, ওইন্দা তো ওই যে ছাগল চুরি হইছে, ছাগল চোর ধরছে। তা হইন একটু।
এ, ছাগল চোর ধরছে? আমি যাইতাম কেরে, আমি তো যাইতাম না, বুঝছুন? আমি তো অরিজিনাল পুলিশ না, আমি হইলাম শুটিংয়ের পুলিশ, বুঝছুন? আমি এনে শুটিং করতাম আইছি, ম্যাকবেলি স্পট, এনে শট নিতেছে, মানে এরা শুটিং করতেছে, আমি এনে একটু জিরাইতেছি বা মানে একটু মোবাইলে কাম করতেছি, বুঝছুন?
খুদা খুদা, ইতা কিতা কইন আপনে? আপনি টুপি আন খুলুন চাই। ও, আচ্ছা, আচ্ছা, আপনি ওই যে জুনিয়র দিলদার।
হ্যাঁ, হ্যাঁ, জুনিয়র দিলদার।
হ্যাঁ, চিনছি, চিনছি। আপনার তো অনেক ভিডিও দেখছি।
<laughs>
আচ্ছা, আপনার তো <clears throat> ভিডিওতে দেখছি দিলদারের মতো কথা কন, একটু দিলদারের মতো কথা কইনছে।
ও আচ্ছা, দিলদারের মতো একটু কথা কইতাম?
হ্যাঁ, কইন একটু শুনি।
কথা কইতে ভাল লাগে না, না কইয়া পারি না। শুটিংয়ে আইছি ম্যাকবেলি, বইসা রইছি খালি খালি। এরা তো শুটিং করতেছে না, ওইখানে হুদাই করতেছে তালি বালি। আমি কিছু কইলে উল্টা আমার মারে গালি, বুঝছেন? আর ওই যে ডাইরেক্টরের বউ, <laughs> সে নাকি আর আপন স্বাস্থ্যশালী। <laughs> ওই যে।
হ্যাঁ, ভালাই লাগলো।
ভালো লাগবো না কেউ? দিলদার তো ভালো মানুষই ছিল, এ যা কইতো, ও ভালো লাগতো। আমি তো তাই কইতাছি।
যাক, ভালাই লাগলো আপনার লগে দেখা হইয়া আজকা।
আর কিছু কইবাই?
পানি ভাত।
হানি ভাত, হানি ভাত,
হ্যাঁ, হানি ভাত। হানি ভাত, এই শুকনা মরিচ।
হ্যাঁ। এই তো, হুংনা মরিচ।
হুংনা, হুংনা, হুংনা মরিচ। হুংনা মরিচ, হ্যাঁ।
হ্যাঁ।
হুংনা মরিচ দেয়া, হেয়াইজ দেয়া, পেঁয়াজ না, হেয়াইজ।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হেয়াইজ দেয়া, বুঝছেন, কসলাইয়া, কসলাইয়া মানে মাইক্যা। মাইক্যা মানে কি জানেন? এই যে মাহায় আর কি।
হ্যাঁ, কইন, কইন।
এবারে খাইছি, বুঝছুন? এটা ছোটবেলা থেকে আমরা এমনি খাইতাম, বুঝছুন? আমার মাই কিতা করতো জানুন? ওই যে রাইতে যে একটু সিনেমা টিনেমা দেখাইতাম, অনেক রাইতে আইতাম তো, পরে আমার খাওন দিত না, বুঝছেন? পরে সকালবেলা উঠিয়া মায়ের দেখতাম কি জানুন, যে হাঁস মুরগি আছে না, হাঁস মুরগিরা খাওন দিতেছে। আমি কি করছি জানুন, হাক ঘর ঢুকে, হাক ঘর বুঝুন, হাক ঘর?
কইন, কইন।
রান্নাঘর আর কি। হাক ঘর ঢুকিয়া বুঝছুন, হানি ভাত এমনি বাটির মধ্যে কত লয়েছে, তো লবণ দেওয়া বুঝছুন, যাই আকারে হুসকুনি শুনি না, হুসকুনি?
হ্যাঁ।
মানে পুকুর, হুসকুনি হারো যাইয়া ডাব্বা দিয়া খাইলছি, ডাব্বা দিয়ে বুঝছুন না, তাড়াতাড়ি খাইলছি। খাইয়া পরে মাই কইতেছে, "আরে হুতারা রাইতো খাইতে দিছি না, এখনো খাইছে না রে, ডাইকে দি।" না কইতে, "ও হো, তাই দুলা খাইলা।" আমি না খাইতাম না, তুমি রাইতে আমার খাওন দিছো না, আমি এখন খাইতাম না। না রে হু, তুই না কালকে না খা রইছ, রাইতো না খা রইছ, অন যদি তুই না খাস তাহলে তুই মরে যাবি। আমি মরে গেলে বালা, তুমিও আমার একটা জ্বালা, আমার লগে খালি খাওন না দিয়া করে আলা বালা। পরে কয়, "আচ্ছা, আচ্ছা, আর কান্দিস না, আয়, আয়।" আমি না খাইতাম না। কয়, তোর লাগি বালা বালা জিনিস রাখছি। কিতা রাখছো? কয়, তোর লাগি এন্ডা ভাজ্জা রাখছি। এন্ডা বুঝুন? এন্ডা বিরান কইরা রাখছে। বিরান বুঝুন না? মানে ভাজা আর কি, বুঝছেন? কয়, হো, হো, তাই তোর লাগি এন্ডা বিরান কইরা রাখছি। বুঝছেন? পরে এন্ডা বিরান দিয়া আর কিতা রাখছো? কয়, দুধ রাখছি। বুঝছেন? দুধ দিয়ে এন্ডা বিরান দিয়ে পরে খাইছি। আর আগে যে চুরি করে খাইছি, এটা মায় দেখছে না, বুঝছেন? হাতটা কি লইছি? হাতটা বুঝছেন তো?
হ্যাঁ।
<laughs> ভাবটা আর কি। হ্যাঁ। এমন একটা ভাব লইছি, মায় বুঝতে পারে নাই। মায় তো বুঝছেন, মায়ের মন তো, হুতাইন যতই খারাপ করুক, মায় তো আদর করবই, বুঝছেন? আমি তো এটা জানি। আর জানি দেখে কামটা করছি, বুঝছেন?
ছোটবেলায় কি মাছ টাছ চুরি করছুন না, মানুষের ফুসকুনিত তেনে?
ও, না, না, চুরি করছি না। বড়শি আছে না, বড়শি বুঝুন তো। বড়শি আমরা জিদ দিয়া, জিদ দিয়া বড়শি পাইতাম। পরে একটা গয়রা মাছ লই আইছিলাম। পরে গয়রা মাছটা লইয়া না, এরা সবাই আমরার লগে কাইজ্জা করছে। কাইজ্জা বুঝুন? কাইজ্জা করছে। হ্যাঁ, কাইজ্জা করছে। আর বুঝছেন, অনেক অনেক খারাপ খারাপ গালাগালি করছে।
হিং মাছ খাইছুন?
হিং মাছ? হ্যাঁ, খাইছি। আরে, হিং মাছটা তো মানে গয়রা মাছ মনে করে ধরে আনছিলাম। পরে যে আমার একটা
কেতা, কেতা মারছে?
আরে, এইটা যে কত বিষ, খাইলে তাহে না কোনো দিশ। বুঝছেন? হয়ে যায় বেহুশ, একটা গুতা খাইলে তাহে না কোনো হুশ। এটা নাম হলো শিং মাছ, এটা নাই কোনো শরম লাজ। গুতা দিব, এইটাই হলো এর কাজ।
হ্যাঁ। আচ্ছা, আপনার হউর বাড়ি কোন জায়গায়?
হউর বাড়ি?
হ্যাঁ।
হায়, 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 হায় রে, হাতিটা করছুন। কিতা কই এলতাম, কারো কইবেন না, বুঝছুন? আসলে ঘটনা হয়েছে কি, আমি তো শুটিং এর মানুষ, বুঝুন তো। হ্যাঁ। মানে যাতে বেশি না বুঝে, এ লেগে একটা ছোট দেখে মাইয়া বিয়া করছি। বিয়ার পরে হুনি হ্যাঁ নাকি তিন বাচ্চার মা।
হ্যাঁ, হ্যাঁ, এটা কি কেউ
হ, ওরা আমারে কয় কি, "দেখছো আমি কত সুন্দরী, আমার লগে করবা না কোনো বাহাদুরি, মানে আমি টেনশন করি।" পরে কয় কি জানেন? কি কইয়াম হাছা কথা, বেটির নাম হইল কি সুমকি, কথায় কথা আমারে মারে হুমকি। আমার, হ্যাঁ, সারা মাস গোসল করে না, গায়ে অনেক গন্ধ, বুঝছেন? আমি কিছু কইলে আমার লগে লাগে দ্বন্দ্ব, আর আমার আসলে কপালটাই মন্দ। আর এই যে আমি মিলাই মিলাই কথা কই, এটা মানষে মনে করে সত্যি না ছন্দ।
হ্যাঁ। না, ভালাই লাগলো।
হ্যাঁ, ভালা লাগলো। বেটি কথায় কথা আমার উপরে যায় রাইগা, তাই এই বেটির ফালাইতে আসছে ভাইগা। পরে আবার বিয়া করছি।
আচ্ছা।
এই পরে যে বিয়া করছি বুঝছুন, এই বউটা অনেক ভালা, কিন্তু গায়ের রংটা কালা। হায় রে, হের কথার জ্বালা। আচ্ছা।
শেষ করে।
আচ্ছা, আচ্ছা, শেষ করতেছি। আইতেছে ভাই, 1 মিনিট, 1 মিনিট। আচ্ছা, এই যখন শুটিং শুরু হইব বুঝছুন, তে পরে ভাই কথাটা কই আপনার, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা ভালা থাকবেন বুঝছুন। আর এটা ভিডিও করছুন?
হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও
আচ্ছা, করছি। ভিডিও করলে আপনারা এনে কইবেন যে এই ভিডিওটা জুনিয়র দিলদার দিয়ে সার্চ দিলে যাতে মানষে দেখতে পারে, ইউটিউবে দেখাইবেন, বুঝছুন? কিতা দিবেন?
ইউটিউবে।
হ্যাঁ, জুনিয়র দিলদার, হ্যাঁ?
junior Dildar,
junior দিলদার, যদি ভাগ্য ভালো দেওয়া হইব আবার। এখন সময় হয়েছে যাবার, কারণ পরে পাইবো না খাবার।